Hãy subscribe cho kênh Yeah. i'm <laughs> the

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله عيسى أن لم عليه أحد 我们。 Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn

আমরা প্রধান মন্ত্রী সাহেব ইনশাআল্লাহ দশ পনেরো মিনিটের মধ্যে আইডি বাড়িয়া প্রশস্ত ইনশাআল্লাহ আইডি চাই আগে হজরত মৌলানা হুসাইন আহমদ সাহেব জামাত করতে তোমরা আপনি যে সামনে আলোচনা রাখবা আল্লাহর পর এবং আমি বলতে চাই যে তো আজ করিয়া আপনি তো সিদ্ধ হয়ে গেছে Yeah, الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله ونشهد ان سيدنا ونبينا ومولانا محمد اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله وكونوا مع الصادقين صدق الله العظيم وقال النبي صلى الله عليه وسلم كن معلما او متعلما أو مستمعا أو محبا لم تكن الخامسة فتهلك أو كما قال عليه الصلاة والسلام وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم وصلى الله على سيدنا ومولانا محمد াম মহতরম আসগেরি মাদ্রাসার বার্ষিক জলসার সম্মানিত সভাপতি উপস্থিত মাদ্রাসার মাল্লিমিন হাজরাত তালবা মহল হল যুবক বাই অল ই এলাকার মুরব্বী হল আর মাইকর আওয়াজ যতখানো যার আমার নকল। আমরা আপনারা এই সময় যে সময় এই সময় আমরা প্রধান অতিথি হিসাব সক্রির লাগিয়া তাই অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডর মিটিং থাকিয়া গত বর্ষ আইসইন খুব বেশি জ্বর আর সর্দি এ লাগিয়া আইসইন যদিও কিন্তু একটু রেস্ট লইবার লাগিবে এইস টাইম ওনিয়া টাইম দড়াই গেসেনিয়া নাইলে তে এবনিউ চাই 2 আড়াই ঘন্টা 3 ঘন্টা বক্তৃতা কৰই তো আমি লগে আছাম আমরা আইলা গান্ধী তারিখ প্রোগ্রাম আছিল ও আমার কই তুমি তুলা গিয়া মাতো চাই নাইবা আই যাইত লাগিয়া আপনারা তাই নাবা বন্ধ তো রইবা নানি নাইৰ মাধাখন লৈ গিয়া তে তাহোন যদি তে সুন্দর হইব ওক তুলা আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ La ilaha illallah. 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 La ilaha. Illallah. La ilaha আমার দুষ্ট আমার আর বুজুর্গ হল আল্লাহ পাক পাকুল ইজতর আমরা সুক্রিয়া আদায় করতাম আল্লাহ তাল্লা আমরা ইসলাম মুসলমানের গড়েও জন্ম দিছই কথা বোঝা যাননি না হলে বুঝতরা না বুঝা যাননি আল্লাহ আমরা আমরারে মুসলমানের গড়ে জন্ম দিচ্ছই যার কারণে আমরা কোনো মেহনত করা লাগছে না আমরা ইসলাম ধর্মাবলম্বী মুসলমান মানুষ আর কলিমা ফলার কারণে আমরারে আল্লাহ আমরা আমরার তকদির একটা জিনিস লেসইন আমরা চিরস্থায়ী দুজকি নাই আমরা চিরস্থায়ী নাই দিন নেকি আর বদিরে ওজন করা হইব একজনের নেকির ভাল্লার মাঝে দেখা গেল একান্ন আর গুনার ভাল্লার মাঝে দেখা গেল গেলো উনপঞ্চাশ যাইতা ব্যস্ত যাইবা গুনা থাকলেও তার নেকি বেশি হয়ে গেছে তাই ব্যস্ত থাকবা কি বাতর এখান্ন হয়ে গেছে গিয়া গুনা আর